কাই রে মা, ঘরে আছো না? কাই আয় রে, একটু কবারটা খুল মা। কাই রে মা, দরজাটা খুললে, কাই ঘরে আছো রে? কি রোদ উঠছে রে, একটু বসে উঠি। কাই রে দরজা খুললে, কাই ঘরে কেউ আছে নাকি রে? বাড়া বাড়া মা, কাই রে?
হাই বাবা, তুমি কখন আসছো? নিচে বসছো কেন? ঘরে আইসো আইসো আইসো।
আরে না রে, আরে আমি ঠিক আছে উঠি। আরে অনেকক্ষণ আছি, রোদ যে বাইরে, একটু হাওয়া লাগছে ওই জন্য বসেছি।
আরে দাঁড়া দাঁড়া, আমি চেয়ারটা ঘর দিলি
লে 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 লে।
তো। আইসো আইসো, বসো বসো বসো।
ও দে দে দে, চেয়ারটা দেখি, চেয়ারটা। যে গরম পড়ছে রে, একটু জল দে তোমার, জল দে একটু।
আচ্ছা আচ্ছা, জল ল ল, জল খাও, জল।
দে রে দে রে, আহ কি গরম রে। আহ কি মনে আমার সে জামাই খাই না, জামাই বাবা খাই।
এই জামাই বাবা তো যে কাজ করতে এইছে।
কাজ করতে এত রোদে কাজ করতে হয়েছে।
আমার কাজ করতে হবে তখন।
আচ্ছা কি করিস শুন মা, আমি পালিয়ে যাবো, আমার দেরি হয় পালিয়ে যাবো। আমি আসলে ওদের দিকে যাইনি কই আবার আমি বলি সামনে তো জামাই ষষ্ঠী জানো, আর জামাই ষষ্ঠীর দিন জামাই আর তুই সকাল সকাল চলে যাবো।
আমার
জামাই ষষ্ঠী জামাই খেলে চলে যাবো, আর জামাই আইলে কই দিব জামাইকে, এই জামাই ষষ্ঠী বাবা আসতে ডাকতে, তাহলে সকাল সকাল যাবো, আমি পালিয়ে যাই, আমার কাজ আছে প্রচুর।
না না, তুমি যাও নি, ভাত খাই যাবো, দুপুরে যাবো, বিকালে পালিয়ে যাবো। ভাত খাই যাবো।
না মা দেখ তুই, না আমি করি শুন, আর কাজ আছে, আর ঘরে আমাকে যাইতে হবে অনেক একটা জায়গায়, তার জন্য।
আই তো ও খাইলো, খায়া পালিয়ে যাবো।
আরে না আমি পালিয়ে যাই, বুঝতে পারছো? আর সকাল সকাল চলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ও কথা আমি পালিয়ে যাই তাহলে, বাবু গাইলে কই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইসি আইসি মা। ওই কাই রে, বাড়া রে, কাই গেলু? আরে কাই গেলু বাড়া?
রোদের মধ্যে চলে এলো।
আরে হ্যাঁ চলে আসছি,
তার নিমন্ত্রণ করতে আসছো তো ভালো।
নিমন্ত্রণ করতে এসছি, সকাল সকাল আসতে হচ্ছি জামাই ষষ্ঠীর দিন। জামাই থাকলে ঘরে কাজ করতে এসেছে, আমি নিমন্ত্রণ করেছি। আর বাস এসে দিল একটু, তার জন্য আইলে। তাই কি?
বাজারে কে আসছে? মাছ মাংসের কথা।
হ্যাঁ আমি সব লোক কয়ে আসছি, মানে মাংস একদিন দিয়েছি জামাই ষষ্ঠীর দিন।
ঠিক আছে তাহলে আসুন।
তাই রান্না বান্না হয়েছে তো?
হ্যাঁ, রান্না বান্না হয়েছে, যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা হ্যাঁ আমি গাটা দিয়েছি। হ্যাঁ আচ্ছা। গায়ে রে গাদাগুলা রোদের জন্য ইয়ে হয়ে যাচ্ছে, হুম গাদাগুলা পড়ে আছে আর কেউ ফাটায়নি। ফাটিয়ে দাও।
তাই গো, অত বেলা হলো, জামাই আরো কাই আইসো কইতলো।
হ্যাঁ জামাইয়ের আসবে হইতো কাই আইসিনি এখনো। আরে রাস্তায় এখন জাম ফাম, জামাই ষষ্ঠী বাজার তো আইসি রে হয়তো।
ফোন করো দেখি একটা।
ফোন করবো। আচ্ছা আমার ফোনটা লিয়ে তো দেখি ফোন করে কাই গেলা এখন। আই আরে কাই রে শুনছু?
না
আরে ফোন আসতে নিয়ে জামাইটা হাত হইতো আইসে তো।
ও আইসে।
আয় বারে বারে রে আয়।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি।
মা, ও মা, কাই গো? এই যে দেখো কালু আসছে।
আরে দেখ রে, কাই কালু মুখ দিয়ে দিয়ে নাকি দেখ।
ও না গো মা, তোমার জামাই কালু আসছে না?
মা তুই? আরে মনে হচ্ছিল সে পাড়ায় একটা কুত্তা আছে, তার নাম কালু। আয় আয়।